প্রিয় বন্ধুরা, বানি ইসরায়েলে একজন ব্যক্তি ছিল যে একে একে ৯৯ জন মানুষকে হত্যা করেছিল। এই ভয়াবহ অপরাধের পর হঠাৎ একদিন তার অন্তরে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হলো। সে চিন্তায় পড়ে গেল কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করা যায়। তাওবা করার পথ খুঁজতে শুরু করলো। সে এক এবাদতখানার সামনে কিছু মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখে তাদের কাছে গেল এবং বলল, হে ভাইয়েরা, তোমরা আল্লাহর প্রিয় বান্দা, তার এবাদত করছো। আমি এক হতভাগা গুনাহগার, আল্লাহর ৯৯ জন নির্দোষ বান্দাকে খুন করেছি। তোমরা বলো, আমি যদি এখন তওবা করি তবে কি আল্লাহ আমার তওবা কবুল করবেন? তখন তারা বলল, ভাই, আমরা এই বিষয়ে ফয়সলা দেওয়ার উপযুক্ত নই। অমুক জায়গায় এক আল্লাহওয়ালা আছেন, তার শরণাপন্ন হও। লোকটি ওই বুজুর্গ ব্যক্তির সন্ধান পেয়ে তার কাছে গেল এবং বলল, হে আল্লাহর প্রিয় বান্দা, আমি ৯৯ জন নিরপরাধ মানুষকে হত্যা করেছি। এখন আমার অন্তরে আল্লাহর ভয় জেগেছে। আমি জানতে চাই তওবা করলে কি আল্লাহ আমায় ক্ষমা করবেন? তখন সেই বুজুর্গ বললেন, হে পাপী, এত নিষ্ঠুর কাজ করেছ, আল্লাহর ৯৯ জন বান্দাকে হত্যা করেছ, এমন পাপীর তওবা কি কবুল হবে? না, তোমার তওবা কবুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই কথা শুনে লোকটি রেগে গিয়ে তাকেও হত্যা করল। এইভাবে তার খুনের সংখ্যা দাঁড়ালো ১০০। পরে সে আবার কিছু লোকের কাছে গিয়ে তার ঘটনা বলল, আমি ৯৯ জনকে খুন করেছিলাম। এরপরে এক বুজুর্গের কাছে গিয়ে তওবা কবুল হবে কিনা জিজ্ঞাসা করেছিলাম। তিনি বললেন হবে না, তাই রাগে তাকেও হত্যা করেছি। এখন আমি আল্লাহর দরবারে ফিরে যেতে চাই, বলুন আল্লাহ কি আমার তওবা কবুল করবেন? তখন তারা বলল, তুমি অমুক এলাকায় যাও, তিনি এই প্রশ্নের সঠিক জবাব দিতে পারবেন। লোকটি সেই ঠিকানা অনুসরণ করে রওনা দিল, কিন্তু আল্লাহর কুদরত, মাঝপথেই সে মৃত্যুবরণ করল। তখন জান্নাত ও জাহান্নামের ফেরেশতারা তার আত্মা নিয়ে বিরোধে জড়িয়ে পড়ে। জান্নাতের ফেরেশতারা বলল, সে তো তওবা করার উদ্দেশ্যে যাত্রা করেছিল, সুতরাং তার রূহ আমরা নেব। জাহান্নামের ফেরেশতারা বলল, সে এখনও তওবা করেনি, তাই তার রূহ আমরা নেব। আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, তোমরা ঝগড়া করো না, বরং দেখো সে যে জায়গায় তওবা করতে যাচ্ছিল তা কি তার কাছ থেকে বেশি নিকটে ছিল, না যেখান থেকে সে বের হয়েছিল সেই স্থান। পরিমাপ করে দেখা হলো, তওবার জায়গা তার জন্য এক হাত পরিমাণ বেশি কাছাকাছি ছিল। তখন আল্লাহ তাআলা বললেন, সে যেহেতু তওবার পথে বেশি অগ্রসর হয়েছিল, যদিও এটি এক হাতেই হোক না কেন, তবুও আমার রহমতে আমি তাকে জান্নাতবাসী করে দিলাম। অতঃপর জান্নাতের ফেরেশতারাই তার রুহুকে জান্নাতে নিয়ে গেল। সুবহানাল্লাহ। একদা হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার সাথে কথোপকথনের উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে অগ্রসর হচ্ছিলেন। পথে একটি বনের মাঝ দিয়ে যাবার সময় তিনি লক্ষ্য করলেন একটি হরিণ মাঝপথে দাঁড়িয়ে আছে। নবী ভাবলেন, সম্ভবত হরিণটি তাকে খেয়াল করেনি, তাই সে সরে যাচ্ছে না। তিনি হরিণটিকে সরিয়ে দিতে চাইলেন, কিন্তু হরিণটি নড়ল না। এতে মুসা আলাইহিস সালাম কিছুটা বিরক্ত হলেন। তখনই আল্লাহ তাআলা হরিণকে কথা বলার শক্তি দিলেন। হরিণটি ডেকে বলল, হে আল্লাহর নবী, আপনি কেন আমাকে সরিয়ে দিচ্ছেন? আমি তো আপনার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি। মুসা আলাইহিস সালাম বললেন, বলো কি অভিযোগ তোমার? হরিণ উত্তর দিল, হে আল্লাহর প্রেরিত জন, অনেক দিন হলো বৃষ্টি নেই, বন শুকিয়ে গেছে, গাছের পাতা ঝরে পড়ছে, নতুন ঘাস গজাচ্ছে না, পশু পাখিরা অনাহারে দুর্বিষহ অবস্থায় রয়েছে, মায়ের দুধ শুকিয়ে গেছে, বাচ্চারা ক্ষুধায় কাঁদছে। আপনি যখন আল্লাহর দরবারে যাচ্ছেন, দয়া করে জেনে আসবেন রহমতের বৃষ্টি কবে হবে। মুসা আলাইহিস সালাম হরিণের অনুরোধ গ্রহণ করে সামনে রওনা দিলেন। তুর পাহাড়ে পৌঁছে তিনি দীর্ঘ সময় আল্লাহর সঙ্গে কথা বললেন। এক পর্যায়ে তিনি বললেন, হে আল্লাহ, পথে একটি হরিণের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। সে বলছে, বহুদিন বৃষ্টি হয়নি, বন শুকিয়ে গেছে, পশুরা কষ্টে আছে। হে করুণাময়, কবে আপনি বৃষ্টি দেবেন? আল্লাহ বললেন, হে মুসা, এখন বৃষ্টি হবে না, 100 বছর পরেই আমি বৃষ্টি দেব। মুসা আলাইহিস সালাম বললেন, ততদিনে তো সব জীব মারা যাবে। আল্লাহ বললেন, এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত। মুসা আলাইহিস সালাম দুঃখ ভারাক্রান্ত মনে ফিরে চললেন এবং মনে মনে প্রার্থনা করলেন যেন হরিণের সঙ্গে আমার দেখা না হয়। কিন্তু পথেই হরিণ সামনে এলো। হরিণ বলল, হে নবী, আপনার মুখ তো গম্ভীর লাগছে, বলুন না, আমার আর্জি পেশ করেছিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, আমি তোমার কথা বলেছিলাম, তবে সুখবর দিতে পারছি না। আল্লাহ বলেছেন 100 বছর পর বৃষ্টি হবে। হরিণ বলল, আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এত বড় দেরির কথাও শুনে তুমি শুকরিয়া করলে? হরিণ বলল, হে নবী, আপনি যতটা দয়ালু, আল্লাহ তার থেকে কোটি গুণ বেশি দয়ালু। যদি তিনি ১০০ বছর পর বৃষ্টি দান করাকে উত্তম মনে করেন, তবে তাতেই আমি সন্তুষ্ট। আল্লাহ যা করেন তা মঙ্গলের জন্যই করেন। এই কথা বলে হরিণটি বনের দিকে ফিরে গেল। মুসা আলাইহিস সালাম নিজ ঘরের পথে রওনা দিলেন, কিন্তু আল্লাহর কুদরত দেখুন, তিনি এখনও ঘরে পৌঁছাননি। এমন সময় আকাশ ঘন মেঘে ঢেকে গেল এবং পর মুহূর্তেই প্রবল বৃষ্টিপাত শুরু হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বিস্ময়ে আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে বললেন, হে প্রভু, আপনি তো বলেছিলেন বৃষ্টি হবে ১০০ বছর পরে, অথচ আমি এখনও ঘরেও পৌঁছাইনি, ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, এর কারণ কি? আল্লাহ বললেন, হে মুসা, তুমি আমার ফায়সালায় খুশি হতে পারোনি, কিন্তু বনের হরিণ যখন আমার সিদ্ধান্ত শুনে আলহামদুলিল্লাহ বলল, তখন আমার রহমতের দরজা খুলে গেল। সেই বৃষ্টি যা ১০০ বছর পর নির্ধারিত ছিল, আজ এই বর্ষণ করলাম। এ কথা শুনে মুসা আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন এবং কান্নাকাটি করে বলতে লাগলেন, হে দয়াময়, তোমার হিকমত ও কুদরত বোঝার আমার পক্ষে সম্ভব নয়। আমাকে তুমি মাফ করে দিন এবং আপনার কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহ।